আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে একটা টপিক নিয়ে আসলাম। আজকে আমরা একটা ব্রাইন শ্রিম্পের hatchery বানাবো, একদম স্বল্প মূল্যে, হাতের কাছে যা আছে সেটি দিয়ে আমরা আজকে একটি ব্রাইন শ্রিম্পের hatchery বানাবো। আপনারা অনেকেই জানেন brine shrimp কীভাবে হ্যাচ করতে হয়। সো ওটা নিয়েও একটু কথাবার্তা বলবো, একটু দেখাবো আমরা কত কীভাবে কতটুকু কীভাবে দিয়ে আমরা ব্রাইন শ্রিম্পটি হ্যাচ করতে পারি। সো ভিডিওটি আর লম্বা না করে চলুন শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি চারটি জিনিস নিছি মোট। এখানে একটি কেচি আছে, এখানে একটা মামের ছোট বোতল আছে, মানে মাম বোতলের একদম ছোট যেটা। আমি ছোট করে একটা বানাবো কারণ আমার বেশি বড় সেট আপ না, সেজন্য। এখানে একটি পাইপ আছে অ্যাকোয়ারিয়ামে, আর এটা হচ্ছে এই যে যেটা দিয়ে হচ্ছে আটকাই আর কি, মানে ওই যে অক্সিজেনটা হচ্ছে যেটা দিয়ে কম বেশি করে সেটা। সো এটি এটিরও আমাদের প্রয়োজন আছে। আর এখন আমরা যেভাবে করব, আমরা ফার্স্টে এই ইয়ার বোতলের হচ্ছে উপরের দিকটা এখান থেকে কেটে নিব। সো কাটার পরে আপনাদের দেখাচ্ছি, এক হাতে ভিডিও করতেছি তো এই জন্য কাটার ভিডিও দেখাতে পারলাম না। এখানে আমরা উপর দিয়ে কেটে নিব এবং দুই পাশে দুইটা ফুটা করব, যার ফলে আমরা আমাদের হচ্ছে বোতলটাকে ঝুলিয়ে রাখতে পারবো উপরে। সেখানে দুই পাশে এই পাশে আর ওই পাশে একটা ফুটা করে নেব, যেন আমরা দড়ি বাঁধতে পারি, আর উপর দিয়ে আমরা কেটে নেব। সো কাটার পর আপনাদের দেখাচ্ছি আমি। সো এইখানে বোতলটি কাটলাম, কাটার পরে উপর দিয়ে কাটে নিয়েছি যে এরকমভাবে পারছি। তারপরে এইখানে একটা ফুটা করছি আর এ পাশে একটা ফুটা করছি, এখানে একটা ফুটা করছি। সো এই দুই ফুটাতে আমরা একটি দড়ি বেঁধে নিব। দড়ি বাঁধার পরে তারপরে আপনাদের দেখাচ্ছি। এখানে আমরা দড়ি বেঁধে নিয়েছি, দুই পাশে দুইটা দড়ি বেঁধে নিয়েছি এবং আমরা এখানে এখন নিচের এই মুখের এখানে কেচি দিয়েই ফুটা করে নেবো, কারণ এই মামের বোতলের এই মুখটা অনেক মানে নরম হয়। সো এখানে মুখের এখানে আমরা কেচি দিয়ে ফুটা করে নেব। সো ফুটা করার পরে পাইপটি লাগিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের হ্যাচারিটি রেডি হয়ে গেছে। আমি এখানে মুখের এখানে ফুটা করছি, কোনো কিন্তু গ্লু ইউজ করি নাই, এখানে কিন্তু কোনো গ্লু ইউজ করি নাই। আমি জাস্ট একটু ছোট ফুটা করছি, দেন ওর ভিতর দিয়ে আমি পাইপটা একটু টেনে সেটাকে লাগাই দিছি, এখানে কোনো গ্লু ইউজ হয় নাই। আর একদম মাথাতে, এখানে মাথাতে আমি ওই ওইটা আমি লাগিয়ে নিছি।
যেন আমাদের একটা brine shrimp হ্যাচারিটা হ্যাচ হওয়ার পরে একটা বের করতে আমাদের সুবিধা হয়ে থাকে। তারপরে এখন আমি এটা এক জায়গাতে ঝুলিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। এবার সেইখানে আমি ব্রাইন শ্রিম্পের হ্যাচারিটা সেট করে ফেলছি এবং এটা আমি ডিরেক্ট অক্সিজেনের সাথে দিয়ে দিছি। সো এখানে হ্যাচারিটা সেট হয়ে গেছে। এবার এখানে আমরা পানি দিব। সো এক মগ পানি দিলে ইনাফ এই হ্যাচারিতে, কারণ এটা একদম আড়াইশো মিলির ওই ছোট ছোটোটা আর কি, এখানে এক মগ পানি দিলে ইনাফ। সেখানে আমি এক মগ পানি দিয়ে নিলাম, এখানে দেখতে পাচ্ছেন এক মগ পানি দিয়ে নিলাম, একদম অল্প পরিমাণে আমার, কারণ আমার মাছের বেবিদের খাওয়ানোর জন্য ইনাফ। এখানে আমাদের কিছু লবণ লাগবে। সো এটা হচ্ছে আমাদের গরুকে খাওয়ানো লবণ, আমার কাছে আছে। সো এই গরুকে খাওয়ানো লবণটা আমাদের কিছু দিতে হবে। সো আমরা এখানে দুই চামচ দিব। লবণ বেশি হলে সমস্যা নেই, কারণ brine shrimp সল্ট ওয়াটারে থাকে। এখানে দুই চামচ লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পরে নেক্সট আমরা brine shrimp এগ দিব। এখানে আমার ফ্রিজে রাখা ছিল, আমি এখান থেকে এক চামচ, জাস্ট এইটুক এক চামচ আমরা brine shrimp এগ দিয়ে নিলাম। সো এখানে আমরা দেখতে পেলাম যে ব্রাইন শ্রিম্পের এগটা দিলাম, এখানে হ্যাচ হয়ে যাবে। তো এখানে আমাদের চব্বিশ ঘন্টা লাগবে ব্রাইন শ্রিম্পটা হ্যাচ হতে। আমরা এরকমভাবে যদি এই হ্যাচারিগুলো তৈরি করি তাহলে আমাদের খুব স্বল্প খরচে আমাদের হ্যাচারিটা হয়ে যাবে। বেশি কিছু না, আমাদের জাস্ট একটা বোতল রাখছে, বোতলটা আমাদের বাসাতেই পাওয়া যায়, আর এই পাইপটা তো থাকেই যারা মাছ চাষি, এটাও পাওয়া যাবে দোকানে, পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা সামথিং পড়বে, পাঁচ টাকা করে, আর কিছুই না। আর এই যে আমরা ঝুলাই দিছি, শেষ, আর কোনো ঝামেলা নাই। ব্রাইন শ্রিম্পটা আমাদের হ্যাচ হয়ে যাবে। সো আমার আগের brine shrimp ছিল সেটা আপনাদের দেখাচ্ছি। আমার চব্বিশ ঘন্টা দেওয়া ছিল, মানে হ্যাচিংয়ে আমার চব্বিশ ঘন্টা দেওয়া ছিল। সো সেটা আমি দেখাচ্ছি।
এইখানে আমার brine shrimp চব্বিশ ঘন্টা আগের মানে হ্যাচ করতে দেওয়া ছিল। সো এগুলা সব হ্যাচ হয়ে গেছে, আপনারা হয়তোবা ফোনে আসবে না। এনে খুব ছোটো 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 একদম ব্রাইন শ্রিম্পের পোকা, কারণ ব্রাইন শ্রিম্পের পোকা আপনারা জানেন যে অনেক ছোট হয়। এখানে খুব ছোট একদম brine shrimp egg hatch হয়ে তারপরে হচ্ছে পোকা বেরোইছে। আর এই উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে brine shrimp এগের শেল, মানে হ্যাচ হওয়ার পরে যে শেলটা হয় সেটা। আপনারা যদি শেলটা না খাওয়াইতে চান, আপনাদের মানে ট্যাঙ্কে যদি না ফেলতে চান, তাহলে আপনারা এভাবে রেখে দিবেন আমার মতো করে। যখন অনেক সময় হয়ে যাবে তখন দেখবেন শেলগুলো এরকম উপরে একদম ভাসতেছে চারদিক দিয়ে। সো এইগুলোকে আপনারা তখন ছেঁকে এভাবে ছেঁকে ফেলে দিতে পারবেন। কিন্তু আমার মনে হয় আপনাদের এটা ফেলা উচিত না, কারণ এর ভিতরেও প্রচুর brine shrimp থাকে। আমরা তো ওইভাবে একদম ছোটো ছোটো নিখুঁতভাবে দেখতে পারবো না। সো আমার মনে হয় না আপনাদের ফেলা উচিত। আপনারা এভাবে আপনাদের মাছকে খাওয়িয়ে দিবেন। খাওয়িয়ে দিলে আপনারা পরবর্তীতে আপনাদের ট্যাঙ্কটা পরিষ্কার করে নেবেন। বেশিটা বেশি তো কষ্ট হবে না একটা ট্যাঙ্ক পরিষ্কার করতে। তো এভাবে আপনারা খাওয়াই দেওয়া উচিত, কারণ এত বড় বড় ট্যাঙ্ক, এটা তো আর ছোট এরকম টাব না, মানে হচ্ছে যেগুলো চকলেটের বক্স ওগুলো না, এভাবে আপনারা খাইয়ে দেবেন। সো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগবে, কারণ brine shrimp অনেকে হ্যাচ করতে পারেন না, অনেকেই brine shrimp hatch করা জানলেও সেটা কিভাবে hatchery তৈরি করতে হয় সেটি আপনারা জানেন না। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আশা করি সকলের একটু হলেও কাজে লাগবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমি আনতে থাকবো। সবাইকে আসসালামু আলাইকুম।